বিসমিল্লাহির রহমানির রহিম। Bdjobs at kureghor পক্ষ হতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব SDG এই পার্ট থেকে যে প্রশ্নগুলো বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এবং বিভিন্ন পরীক্ষায় অলরেডি এসেছে, শুধু এই কোশ্চেনগুলো আমরা দেখার চেষ্টা করব। আমি এখানে প্রত্যেকটি কোশ্চেনের পাশে কোন কোশ্চেন কত সালে এসেছিল সেই বিষয়গুলো উল্লেখ করেছি। এক নম্বর প্রশ্ন, টেকসই উন্নয়ন লক্ষ্য চার এর মূল প্রতিপাদ্য কি? এর মূল প্রতিপাদ্য হচ্ছে দুই হাজার ত্রিশ সালের মধ্যে সবার জন্য একীভূত সমতামুখী, মানসম্মত ও জীবনব্যাপী শিক্ষা নিশ্চিত করা। এই প্রশ্নটি এসেছিল প্রাথমিক শিক্ষা অধিদপ্তর উপজেলা এবং আরবান প্রোগ্রাম কোঅর্ডিনেটর পদে দুই হাজার বিশ সালে। SDG এর কোন অভীষ্টটি প্রাথমিক শিক্ষার সাথে সম্পৃক্ত বা প্রাথমিক শিক্ষার সাথে সম্পর্কিত? উত্তর হচ্ছে চারটি, চার নং, অর্থাৎ হচ্ছে এখানে হবে চার, চার নংটি হবে। এই প্রশ্নটি এসেছিল সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার বাইশের প্রথম পর্যায়ে। টেকসই উন্নয়ন লক্ষ্য এর যে লক্ষ্যটি মানসম্মত শিক্ষা নিয়ে নিবিড়ভাবে আলোচনা করে, এই লক্ষ্যটি হচ্ছে SDG ফোর। এই প্রশ্নটি ঢাবিতে এসেছিল, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় এডমিশন পরীক্ষা খ ইউনিটে বিশ একুশ সালে। SDG এর কোন লক্ষ্যটি জেন্ডার সম্পর্কিত? উত্তর হচ্ছে SDG ফাইভ। এটা রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিট এ গ্রুপ ওয়ানের দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে এসেছিল। ছয় নম্বর question, what is the globe what is the goal number four of the S D G two thousand thirty agenda? Answer হচ্ছে কোয়ালিটি এডুকেশন, মানসম্মত শিক্ষার কথা বলা হচ্ছে এই চার নং যে এজেন্ডাটা এজেন্ডাটা রয়েছে SDG সেখানে। Which of the S D G goals speaks about women empowerment, মানে মহিলাদের কর্মসংস্থান বা মহিলা কর্মীদের নিয়ে যে কথাটা বলা হচ্ছে এখানে SDG, সেই পয়েন্টটা হচ্ছে SDG ফাইভ, অর্থাৎ এই SDG ফাইভে ওমেন এম্পাওয়ারমেন্ট সম্পর্কে বলা হচ্ছে। এই প্রশ্নটি এসেছিল এনএসআই অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর দুই হাজার একুশ সালে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আরও সুন্দর সুন্দর ভিডিও ইজিলি পাবেন। আল্লাহ হাফিজ।